아들 바이 바이

এগিয়ে চলেছিল যেটা তালিম করলে যে বিশ্ববিদ্যালয় আসলে দুর্গের মতো করে উঠেছিল ছাত্রদের হাত ধরেই তাদের নেতৃত্বে গোটা সংস্থা থেকে আন্দোলন এক দফার মাধ্যমে গণ দিকে যায় আমরা আজকে খুব শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ রুদ্রকে যিনি কাশিবাদ বিরোধী লড়াইয়ের এই স্বামী কবি শিক্ষার্থী ছিলেন যিনি আন্দোলনে গণ অভ্যুত্থানের বাংলাদেশের মানুষের মুক্তির লড়াই একটা বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য উনি জীবন দিয়েছেন আমরা যখন দিনাজপুরে গিয়েছিলাম শহীদ রুদ্রের পরিবারের সাথে আমাদের সাক্ষাৎ হয়েছে আমরা কথা বলেছি তার বাবার সাথে ওনার কথা খুবই গৌরব বোধ করে যে ওনার সন্তান জীবন দিয়েছেন আমরা আপনারা স্বামী শিক্ষার্থী শিক্ষার্থীরা আমরা সবসময় তাদের এই শহীদ রুদ্রকে স্মরণ করে রাখবো বাংলাদেশের জুলাই মহা অভ্যুত্থানের প্রত্যেকটা শহীদকে আমরা স্মরণ করব এবং আমরা জানি আমাদের অনেক চাওয়া পাওয়া পূরণ হয়নি পূরণ হয়নি কিন্তু জুলাই মাধ্যমে আমরা কথা বলার জায়গা পেয়েছি বাংলাদেশের গণতন্ত্র মানবাধিকারের একটা পরিবেশ তৈরি হয়েছে এবং সংস্কারের মাধ্যমে একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতে পাচ্ছি আমরা মনে করি যদি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এদেশের তরুণরা যদি সেই স্পিরিট কে ধারণ করে সেই প্রতিবাদী মানসিকতা এবং চর্চাকে এগিয়ে নিয়ে যায় ইনশাল্লাহ নতুন বাংলাদেশ সম্ভব এবং সাবি কবি যেভাবে গণ অভ্যুত্থান সহ ব্যক্তিবাদ বিরোধী লড়াইয়ে শিক্ষার্থীদের স্বার্থের প্রতীকি লড়াই গত পনেরো বছর অংশগ্রহণ করেছে লড়াই সামনে থেকে ভূমিকা রেখেছে আমরা আশা করব সামনের যে নতুন বাংলাদেশ সেখানে রাজনৈতিক সাংস্কৃতিক একাডেমিক ভাবে সবকিছুতে স্বামী বলি শিক্ষার্থীরা নেতৃত্ব দেবে এগিয়ে থাকবে এবং বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা যে একাডেমিক পরিবেশ চেয়েছি রাজনৈতিক সহাবস্থান চেয়েছি গণতান্ত্রিক পরিবেশ চেয়েছি সেটা যাতে বিশ্ববিদ্যালয়ে নিশ্চিত হয় আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা অনেক কষ্ট করে থাকতে হয়েছে তাদের রাজনৈতিক অধিকার ছিল না কথা বলার ছিল না একটা গোলাপের জীবন এই জীবন করবো না বিশ্ববিদ্যালয় গুলোতে নতুন করে আসক্ত হবে না বিশ্ববিদ্যালয় নিয়ে আমরা করতে আসি সেই স্বপ্ন পূরণ হবে এবং তরুণদের কর্মসংস্থান নিশ্চিত হবে এবং একটা বাংলাদেশ আমরা চাই বাংলাদেশের অর্থনৈতিক সংস্কার আমরা চাই এবং গণ অভ্যুত্থানের পরে আমাদের সবারই দাবি ছিল বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ হবে এবং সুস্থ ছাত্র রাজনীতির বিকাশ ঘটবে কিন্তু আমরা এখনো সেই ছাত্র সংসদের আমরা দেখতে পাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকা অনেক বিশ্ববিদ্যালয় উত্তর নিয়েছে আমরা আশা করব যদি স্বামী কবি শিক্ষার্থীরা চাই তাহলে তাদের বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হোক তাহলে বিশ্ববিদ্যালয় প্রশাসন যাতে অতি দ্রুত সময়ের মধ্যে উদ্যোগ নেয় আর বিশ্ববিদ্যালয় ছাত্ররা এই গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছে নেতৃত্ব দিয়েছে এটা তাদের হক যে তারা নেতৃত্ব দিবে তাহলে নেতৃত্ব উধার যুব বিশ্ববিদ্যালয় থেকে আপনারা স্বামী বিবেকানন্দের শিক্ষার্থীদেরকে আমি আবারো ধন্যবাদ জানাচ্ছি গণঅভ্যুত্থানে আমরা লড়াই করেছিলাম একসাথে সেই কৃতজ্ঞতা আমাদের আছে দেশের প্রতি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের আপনারা এবং এই সিরিজে আপনারা যেtoolbar আন্দোলন গড়ে তুলেছিলেন বাংলাদেশের আমাদের সবাইকে সেই লড়াই আসলে সাধারণ মানুষকে অনুপ্রাণিত করেছে শ্রমিকদের অনুপ্রাণিত করেছে অভিভাবক শিক্ষকদের অনুপ্রাণিত করেছিল রাজপথে নামতে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আমাদের পড়াশোনার জীবনে আমাদের প্রধান দায়িত্ব কর্তব্য কিন্তু দেশের প্রয়োজনে আমরা কলম ছেলে রাজপথে আসতে পারি আমরা যুগে যুগে এসেছি দেশের প্রয়োজনে আবারও আসবো ইনশাল্লাহ কিন্তু তার আগে আমরা চাই আমরা আরও রাজপথে নামতে চাই না আমরা সুস্থভাবে গণতান্ত্রিকভাবে আমাদের দেশের সংস্কার সমাধান আমরা চাই আপনারা বিশ্ববিদ্যালয়েও আপনাদের বিশ্ববিদ্যালয়ের যে সংস্কার সেটার জন্য কথা বলুন কারণ এই বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় নিশ্চিত হবে লাইব্রেরি থাকবে পড়াশোনার পরিবেশ থাকবে সুস্থ থাকে এটা নিশ্চিত করে পরবর্তী প্রজন্মের জন্য আপনারা আমরা সেই দায়িত্ব আজকে আমাদেরকে

लाइट <laughs>